রাজকীয় পর্দা দেখেন, ব্ল্যাক আউট পর্দা, এই যে আছে একেবারে আপডেট কিছু কালেকশন শার্টিংয়ের মধ্যে রাজকীয় পর্দা এবং টুইন পর্দা। এই যে একটা আছে দেখেন হাজার ফুলের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এই একটা আছে তিন গোলাপ, নতুন একটা আপডেট। এই একটা আছে খুবই চমৎকার, এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন আমাদের এখানে। এই একটা আছে দেখেন সরিষা ফুল পেস্ট, অনলি মাত্র দুইশো বিশ টাকা। এই যে ভাই দেখেন একেবারে রাজকীয় পর্দা, এই এই পর্দা ভাই এত চাহিদা, এত চাহিদা। আর যে একটা আছে দেন বেলি ফুলের মধ্যে কফি কালার, আপনার এগুলো আছে ছয়শো সত্তর টাকা, খুবই চমৎকার এবং ডিপ কালার, এটা সবাই নিতে ইউজ করতে পারবেন। এটা আপনার লেস আছে, পাইপিং আছে, এভাবে যদি আপনার চার কুচি নেন। এই যে ভাই দেখেন কত সুন্দর চায়না পর্দা, অনলি আপনার নয়শো টাকা। আপনি এই পর্দাটার, ঠিক আছে, চার থেকে পাঁচ কেজি ওজন হবে এক একটা পর্দা। পাইকারি দাম পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকা, পাইকারি দাম পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকা। এগুলো চায়না পর্দা, এই দেখেন চায়না কিন্তু আমাদের সিল থাকে প্রতি কাপড়গুলাই, প্রত্যেকটা করে সিল আছে। এই যে দেখেন কম দামি পর্দা, আজকে ঈদের পর অফার দিয়ে দিব অনলি ছয়শো তিরিশ টাকা করে। এই একটা কালার পাবেন খুবই চমৎকার মিষ্টি কালার মধ্যে। এটা আরেকটা কালার পাবেন আপনার পেস্ট কালার, ঠিক আছে। এটা দাম পড়তেছে আপনার তিনশো টাকা করে। এগুলা কিন্তু আপনি ইসলামপুর বাইরের থেকে কিনতে যাবেন তিন থেকে চারশো টাকা আপনার বেশি নিবে, ঠিক আছে। আমরা ইসলামপুর পাইকারি দামে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা দুই পাশে ইউজ করতে পারবেন, একেবারে নিউ আপডেট, খুবই চমৎকার।
আচ্ছা, এই লেস দিলে কত টাকা বাড়বে?
লেস দিলে, এই লেসটা দিলে সত্তর টাকা বাড়বে। এই যে ভাই দেখেন আরেকটা আছে কদম ফুল ব্ল্যাক মেরুন, এটা পড়বে আপনার সাতশো টাকা। দেখছেন এটা আপনার ফেলমি ডিজাইন, আপনার এটার ভিতরে আছে পর্দা আছে, পেলমেট আছে, লেস আছে, তিন কোয়ালিটি তিন ডিজাইনকে মিলে একটা পর্দা করা হয়েছে। এখন তো গরম চলে আসছে, আপনারা এসি রুমও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, রুমকে ঠান্ডা রাখবে। এই একটা কালার পাবেন আপনারা, খুবই চমৎকার। এই একটা কালার আছে আপনারা দেখেন পেশের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে। এই যদি দুইশো সত্তর টাকা আর লেসটা দিলে লেসটার দাম পড়বে আশি টাকা আলাদা। এই পর্দাগুলো আপনারা কিন্তু এসি রুমে অথবা এসি রুম ড্রয়িং ডাইনিং রুমে লাগাইতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোসাইড গল্লি, নবরায়ণ লেন।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা ঢাকা ব্যাংকের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ, শুরুতে আমরা দেখাবো আমাদের দেশে সর্বনিম্ন একশো তিরিশ টাকাতে পর্দা। এই যে আছে এগুলো, এই যে এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা চার কেজির পিস। আপনি লম্বা পাবেন হলো সাত ফিট, পাশে পাবেন হলো সাড়ে তিন ফিট। চার কুচির এক এক পিস একশো তিরিশ টাকা। আর এই যে আইলগুলো আছে না সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এটা আরেকটা কালার পাবেন আপনার মেরুনের মধ্যে, খুবই চমৎকার একটা পর্দা, মাত্র একশো তিরিশ টাকা। আর এই চাকাগুলো আলাদা।
ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে এখন দেখাবো হোমটেক্সের একেবারে নতুন পর্দা, ঠিক আছে। একেবারে ঈদের পরের অফার, মাত্র দুশো বিশ টাকা চার কেজির পিস, মাত্র দুশো দুশো বিশ টাকা পর্দা, হোমটেক্সের পর্দা। এই যে একটা কালার পাবেন আপনার মেরুনের মধ্যে, খুবই চমৎকার। এই একটা আছে দুশো বিশ টাকা চার কেজির পিস, ঠিক আছে। আপনার ওই আইলেটগুলো সম্পূর্ণ আলাদা, রিংয়ের দাম। এই যে একটা আছে আপনার গাছ ভাঙ্গা ডিজাইন চার কেজি দুইশো পঞ্চাশ টাকা। আর এই লেস, ঠিক আছে, এই লেসটার দাম সম্পূর্ণ আলাদা। আর এই একটা আছে আপনার কফির মধ্যে খুবই চমৎকার দুইশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। এই যে একটা আছে আপনার চার কেজির পিস দুইশো পঞ্চাশ টাকা। আর এই এই কোনো বাজিতে লেস এবং পাইপিং উপর নিচে, সেক্ষেত্রে দাম কিছু টাকা বাড়বে। এই যে একটা আছে দেখেন হাজার ফুলের মধ্যে খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এই যে যে একটা আছে আপনার খুবই চমৎকার হাজার ফুল আরেকটা কালার। এই যে একটা আছে আপনার হাজার ফুল আকাশের মধ্যে, ঠিক আছে, এগুলো আপনার দুইশো সত্তর টাকা করে। এই একটা আছে আপনার চার কেজির পিস দুইশো আশি টাকা। যে একটা আছে আপনার দুইশো সত্তর টাকা চার কেজির পিস। আর লেসটার দাম পড়বে আপনার, এই লেসটা দিলে আপনার একশো বিশ টাকা আরও সাথে অ্যাড হবে। যে একটা আছে আপনার খুবই চমৎকার নতুন পর্দা, একেবারে নিউ পর্দা, বেলি ফুল, নতুন বেলি ফুল, এগুলো আপনার এটা অ্যাশ কালার মধ্যে দুইশো সত্তর টাকা চার কেজির পিস। এই একটা কালার পাবেন আপনারা খুবই চমৎকার। এই একটা কালার আছে আপনার দেখেন পেশের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে। এই যদি দুইশো সত্তর টাকা আর লেসটা দিলে লেসটার দাম পড়বে আশি টাকা আলাদা।
আচ্ছা, আর এটা চারটা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা চারটা কালার হবে। এটা আছে মেজেন্টা কালার, ঠিক আছে। এই যে একটা আছে এটা লম্বা ডিজাইন খুবই চমৎকার পর্দা আপনার তিনশো টাকা করে চার কেজির পিস।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে হবে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা পর্দা কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে। এই যে এটা মূল সৌন্দর্য এসে ফুলে, ঠিক আছে ভাইজান। এটা চার চার ফুল চার ফুলে এক এক পিস তিনশো টাকা, এবং লেস পাইপিং সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
এইদিকে আমাদের এই যে আরও কালেকশন আছে হোমটেক্সের পর্দা, এই যে দেখেন জবা ফুলের মধ্যে খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এটা চার কুচির পিস মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
হ্যাঁ, এই একটা আছে দুবাইয়ের মধ্যে খুবই চমৎকার দুইশো সত্তর টাকা। এই একটা আছে আপনার আনারসের মধ্যে খুবই চমৎকার পেস্ট কালার মধ্যে একেবারে দুইশো সত্তর টাকা চার কুচির পিস। এই একটা আছে দেখেন খুবই চমৎকার আপনার আনারসের মধ্যে অ্যাশ কালার মধ্যে দুইশো আশি টাকা চার কুচির পিস, এবং লেসটা দিলে পাইপিন, এটাকে বলে পাইপিন, এটা দিলে এটার সাথে ষাট টাকা অ্যাড হবে।
ষাট টাকা এটা হবে, হ্যাঁ?
হ্যাঁ, একটা আছে আপনার দেখেন আয়নার মধ্যে খুবই চমৎকার একটা কাপড়, এটা আপনার তিনশো টাকা পড়বে চার কেজির পিস। আর এই পাইপিংটা দিলে ষাট টাকা অ্যাড হবে চার কেজিতে। এই একটা কালার পাবেন খুবই চমৎকার মিষ্টি কালার মধ্যে। এটা আরেকটা কালার পাবেন আপনার পেস্ট কালার, ঠিক আছে। এটা দাম পড়তেছে আপনার তিনশো টাকা করে। এ আছে আপনার এই একটা আছে জামদানি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে, অনলি দুইশো আশি টাকা চার কেজির পিস।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা একটা কালার পাবেন আপনি দুইশো আশি টাকা। এবং লেস পাইপিং যদি কোনো মাছ দিতে চায়, মনে করেন লেসে অ্যাড হবে একশো বিশ টাকা, পাইপিংয়ে অ্যাড হবে ষাট টাকা, ঠিক আছে। একটা আছে আপনার গার্নিফিনের মধ্যে, ঠিক আছে, দুইশো সত্তর টাকা চার কেজির পিস।
আচ্ছা, পাইকারি দামে, হ্যাঁ?
হ্যাঁ, পাইকারি দামে ইসলামপুর থেকে। আর এ একটা আছে দেখেন ভাই, অনলি দুইশো বিশ টাকা চার কেজির পিস।
দুইশো বিশ টাকা।
হোমটেক্সের পর্দা পাইকারি দামে ইসলামপুরে দুইশো বিশ টাকা চার কেজির পিস, ঠিক আছে, দুইশো বিশ টাকা চার কেজির পিস। এবং পাইপিনের দাম সম্পূর্ণ আলাদা। এই একটা আছে আপনার গোল্ডেনের মধ্যে, ঠিক আছে, এটা দুইশো বিশ টাকা। এই একটা আছে আপনার জোড়া পাতার মধ্যে, এটা হলো অ্যাশ কালার জোড়া পাতা, ঠিক আছে, দুইশো সত্তর টাকা। এ একটা আছে আপনার জোড়া পাতা গোলাপের মধ্যে, ঠিক আছে। এ একটা লেস আছে, পাইপিং আছে, এটা দিলে খুবই চমৎকার লাগে, নতুন সিস্টেম, লেস প্লাস পাইপিং, খুবই চমৎকার।
আচ্ছা, এই লেস দিলে কত টাকা বাড়বে?
লেস দিলে, এই লেসটা দিলে সত্তর টাকা বাড়বে, হ্যাঁ, আবার পাইপিং দিলে ষাট টাকা বাড়বে।
সত্তর টাকা বাড়বে। আচ্ছা,
আবার এই একটা আছে, ঠিক আছে, এটা আপনার দুইশো সত্তর টাকা চার কেজির পিস।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, এটার এই যে আরেকটা আছে আপনার তারান ফুলের মধ্যে, খুবই চমৎকার এবং ডিপ কালার, এটা সবাই নিতে ইউজ করতে পারবেন। এটা আপনার লেস আছে, পাইপিং আছে, এভাবে যদি আপনার চার কেজি নেন বেশি আসবে না, তিনশো আশি টাকা করে পড়বে চার কেজির পিস। এই যে একটা আছে, হ্যাঁ, এগুলো অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে, এগুলো আপনার চার কুচি দুইশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
এই একটা আছে দেখেন কত চমৎকার একটা কালার, ফ্রেশের মধ্যে গোলাপি, এটা আপনার যেটার নাম দিচ্ছি আমরা তাসলিমা ডিজাইন, পেস্ট কালার, ফিরোজা কালার, দুশো আশি টাকা চার কেজির পিস। এই একটা আছে কপি কালার মধ্যে খুবই চমৎকার, দুইশো আশি টাকা। এই একটা আছে দেখেন সরিষা ফুল পেস্ট, অনলি মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা চার কেজির পার পিস, ঠিক আছে।
দুশো বিশ টাকা,
যে একটা আছে আপনার দুইশো বিশ টাকা চার কেজির পিস, লেস এবং পাইপিং সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। আর এই একটা আছে আপনার ফুটবলের মধ্যে অ্যাশ গোল্ডেন বলে এটাকে, দুইশো সত্তর টাকা চার কেজির পিস।
দুশো সত্তর টাকা।
এই যে একটা আছে আপনার দেখেন দুইশো সত্তর টাকার মধ্যে চার কেজির পিস, লেস আলাদা সম্পূর্ণ, এটা আলাদা। মূলত আমাদের পর্দাগুলো হলো ছয় কুচির পিস, আমরা দাম বলছি চার কুচির পিস, কেননা আমরা পাইকারি বিক্রি করি চার কুচি, যেটা আপনার ছয় কুচি আট কুচি লাগে সেক্ষেত্রে আপনারা বলবেন আমরা বানাই দিব, ঠিক আছে।
আচ্ছা, মানে যার যত কুচি প্রয়োজন দিতে পারবেন।
যদি হ্যাঁ, আর যদি কোনো ভাই বলে আমার ভাই যেভাবে আছে এভাবে ছয় কুচি কত পড়বে, সেক্ষেত্রে চার কুচি ভাগ করে ছয় কুচি দাম যা আছে তাই দিতে হবে।
আচ্ছা, এই লেজটা দেখতেছি খুবই সুন্দর।
হ্যাঁ, এই লিস্ট, হ্যাঁ লেসের অনেক ধরনের, এই একটা ডিজাইন, এই একটা আছে, এই একটা আছে, একটা আছে।
হ্যাঁ, লেজের অনেক ধরনের ডিজাইন হবে। হ্যাঁ,
আপনার আমি ছবি পাঠাবো, আপনি যে ড্রেস পছন্দ করবেন ওইটা আমরা দিতে পারবো।
আচ্ছা, আর লেজের তো দামি কম দামি হবে। হ্যাঁ,
হ্যাঁ, দামি কম দামে বিভিন্ন রেটের হয়। আর এই একটা দেখেন পুরা আগুন ডিজাইন, দেখেন দেখছেন, এটা আপনার ফেলমি ডিজাইন, একটা এটার ভিতরে আছে পর্দা আছে, পেলমেট আছে, লেস আছে, তিন কোয়ালিটি তিন ডিজাইনকে মিলে একটা পর্দা করা হয়েছে। এটার দাম পড়বে আপনার চার কেজি পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটে ডিজাইন দিয়ে একটা পর্দা করা হয়েছে মাত্র তিনটে পঞ্চাশ ইয়া পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আপনার কিন্তু রাজকীয় পর্দা, আপনি এই ডিজাইনটা যে কোনো পর্দার সাথে আপনি লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক আর হোমটেক্সের অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের পিছনে সামনে অনেক আছে, এই যে দেখেন এটা আবার আপনার এটার আরেকটা কালার হবে, এই যে একটা কালার আছে, ঠিক আছে। এগুলো দুইশো সত্তর টাকা চার কেজির পিস। এই যে একটা আছে দুইশো সত্তর টাকা চার কেজির পিস। বা আমাদের ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই। দেখেন এই যে যেটাই পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই পছন্দ হলে স্ক্রিনশট দিবেন অথবা আমাদের এস এম এস করবেন, ঠিক আছে।
এই যে এগুলো আছে দুইশো সত্তর টাকার মধ্যে চার কুচির পিস।
আচ্ছা, দুইশো সত্তর টাকা কি কমপ্লিট পর্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইশো সত্তর টাকার মধ্যে একটা কমপ্লিট। আবার যে আইলেটগুলোর কথা বলা হয়েছে এগুলো দামি কম দামি হয়, যদি আপনার পদ্মা যেটা আছে এটা ফ্রি, আর যদি দামিগুলো নিতে চান সে আলাদা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে দামিগুলো যদি চয়েস করে নিতে চাই ওইটার প্রাইস আলাদা হবে।
হ্যাঁ ওটা হ্যাঁ ওটা প্রাইস আলাদা পড়বে। এমনি আমরা একটা দিয়ে দিব, একটা একটা পর্দার সাথে একটা যেটা যায় এটা দিয়ে দিব। আর যদি একটু একটু চায়নার মধ্যে একটু ভালো মানের নেন সেক্ষেত্রে আপনার আলাদা প্রাইস পড়বে। এই একটা আছে আপনার দানাশির মধ্যে, ঠিক আছে, এগুলো দুইশো সত্তর টাকা চার কেজির পিস।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ দেখেন এ খুবই চমৎকার দুইশো সত্তর টাকার পিস এগুলা। এই যে দেখেন আপনার দুবাই ডিজাইনের মধ্যে এই একটা আছে মেজেন্টা কালার দুইশো সত্তর টাকা চার কুচির পিস।
আচ্ছা, হিউজ কালেকশন হবে,
হিউজ কালেকশন, সামনে পিসে সব কালেকশন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আর না হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক দিবেন। এই যে আমরা দেখাবো এমন আমাদের গার্মেন্টসের কিছু কালেকশন এক কালার মধ্যে প্রিন্টের মধ্যে, ঠিক আছে। একটা আছে আপনার আকাশের মধ্যে খুবই চমৎকার ছয়শো টাকা। এই একটা আছে আপনার দেখেন যে কি সুতার লাইটিং সুতার কাজ করা পাতা ডিজাইনের মধ্যে বড়ই পাতা, অনলি এক কালার ছয়শো টাকা। এই একটা আছে মেরুনের মধ্যে খুবই চমৎকার ছয়শো টাকা আপনার পাঁচ কুচির পিস, এবং আমরা এর সাথে আইলেট সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এটা ছয়শো টাকা পড়বে আপনার পাঁচ কুচির পার পিস, খুবই চমৎকার একটা কালার,
মানে ছয়শো টাকায় একদম কমপ্লিট পর্দা নাকি?
একেবারে কমপ্লিট পাইকারি দামে ইসলামপুর থেকে আপনার ছয়শো টাকা পাঁচ কুচির পর্দা। অনেক ভাই ছয় কুচি দেয়, ছয় কুচি দিলে পর্দা খারাপ দেখা যায়, পর্দার একটা স্ট্যান্ডার্ড একটা মাপ আছে না ভাই, অনলি পাঁচ কুচি ছয়শো টাকা, ঠিক আছে। যে কোনো কালার নেবেন অনলি ছয়শো টাকা। আপনি এখানে আমাদের এখানে বিশ তিরিশটা কালার পেয়ে যাবেন। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক করবেন, আমরা সরাসরি আপনার ছবি পাঠাবো অথবা এস এম এসের মাধ্যমে আমরা বলে দেবো। আবার এখন দেখাবো আপনার চায়নার মধ্যে কম কম দামি পর্দা। আজকে ঈদের পর অফার দিয়ে দিব অনলি ছয়শো তিরিশ টাকা করে, ছয়শো তিরিশ টাকা চার কুচির পিস, একেবারে পানির দামে পাইকারি দামে ছয়শো তিরিশ টাকা চার কুচির পিস। এই একটা আছে কদম ফুলের মধ্যে কত সুন্দর একটা কালার, চার কুচির পিস অনলি ছয়শো চল্লিশ টাকা, ঠিক আছে। আর এই এই দেখেন এই ডিজাইনের জন্য আপনি আমাদের এখানে আশি টাকা খরচ পড়বে আলাদা এক্সট্রাভাবে পাইপিংয়ের জন্য।
আচ্ছা, পাইপিংয়ের জন্য।
হ্যাঁ, আর এই চায়না পর্দায় আইলেট সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
এই পর্দাটা আপনার যখন এই চায়না পর্দাটা আইলেট লাগাইতে হবে চায়না, আমাদের এখানে লাগানো আছে বাংলাদেশি আইলেট, চায়না আইলেটগুলো আলাদা দাম দিতে হবে।
আচ্ছা
এই একটা আছে আপনার দেখেন একেবারে সেঞ্চুরির মধ্যে ইট কালার বলো অথবা একটা সুরমা কালার যেটাই বলো, এটা ছয়শো চল্লিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই একটা গোলাপের মধ্যে খুবই চমৎকার, এমন এটা আপু এবং আন্টিদের খুবই চমৎকার একটা পছন্দের কালার, ঠিক আছে। এটা আপনার দাম পড়তেছে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে আপনার সেঞ্চুরির মধ্যে ছয়শো সত্তর টাকা করে চার কুচির পার পিস। আর লেসটা যদি দেন, এই লেসটা এই লেসটা যদি দেন, এই যে পতাশা যেটা আছে এটা দিলে আপনার একশো বিশ টাকা বাড়বে চার কুচিতে।
একশো বিশ টাকা পারবে,
হ্যাঁ, আর এই একটা কালার আছে এটার, ঠিক আছে, এগুলো ছয়শো সত্তর টাকা পড়বে।
ছয়শো সত্তর টাকা, মানে পাইকারি দামে পর্দা দিতেছে না?
হ্যাঁ, চার কুচির পিস। হ্যাঁ, পাইকারি দাম পড়বে। আপনি যদি অন্য কোথাও থেকে নিতে চান এটা সম্ভব সর্বনিম্ন দেড়শো টাকা বেশি নিবে আপনার থেকে পার পিসে চার কুচির, ঠিক আছে।
আচ্ছা
আমরা দিই ছয়শো সত্তর টাকা, আর বাইরে যে কোনো খুচরা দোকানে সর্বনিম্ন আটশো টাকা বিক্রি করে।
ঠিক আছে। হ্যাঁ, আবার পাইপিংটা আলাদা আলাদা আটশো বিক্রি করে পাইপিং নিবে, আইলেট নিবে, সব পূর্ণ আলাদা নিবে। আম হ্যাঁ, এই যে একটা আছে আপনার অনলি ছয়শো তিরিশ টাকা চার কেজির পিস।
সম্পূর্ণ আলাদা নেবে। হ্যাঁ, ওকে, ছয়শো তিরিশ টাকা বেলি ফুল। হ্যাঁ,
হ্যাঁ, বেলি ফুল। এই একটা আছে কদম ফুলের মধ্যে, ঠিক আছে, ছয়শো সত্তর টাকা চার কেজির পিস। এই একটা আছে আপনার ছয়শো তিরিশ টাকা চার কেজির পার পিস। আর যে একটা আছে দেন বেলি ফুলের মধ্যে কফি কালার, আপনার এগুলো আছে ছয়শো সত্তর টাকা। এই লেসগুলো সম্পূর্ণ আলাদা। এই যে ভাই দেখেন কত সুন্দর চায়না পদ্ম, অনলি আপনার নয়শো টাকা চার কেজির পিস।
নয়শো টাকা।
হ্যাঁ, চার কেজির পিস নয়শো টাকা। আর ছয় কেজি যদি লাগে কারো আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। এই যে ভাই দেখেন আরেকটা আছে কদম ফুল ব্ল্যাক মেরুন, এটাও পড়বে আপনার সাতশো টাকা চার কেজির পিস।
আচ্ছা, আর এগুলো তো অনলাইনে নিতে পারবে নাকি?
হ্যাঁ, অনলাইনে আমাদের পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের সিস্টেম হচ্ছে আপনি যত টাকা বিল হোক কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর গুলো মাল হাতে পাওয়ার পর দেখে শুনে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে নিতে পারবে। হ্যাঁ,
কন্ডিশন অথবা হ্যাঁ কন্ডিশনে বাকিটা। এই যে এখন আছে চায়নার মধ্যে একটু জরি সুতার কাজ, এগুলো আছে আপনার চার কুচি আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
হ্যাঁ, চার কুচির পিস। এই একটা আছে মুকুটের মধ্যে জরি মুকুট, এটা আপনার সেম দামে পড়বে আটশো পঞ্চাশ টাকা চার কুচির পিস। এই দেখেন খুবই চমৎকার একটা কালার, এই একটা কালার আছে, ঠিক আছে। এই কালারটা কিন্তু আলাদা অল্প মাল আছে, এটা বলো নতুন বেলি ফুল, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা করে চার কুচির পিস।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে এখন দেখাবো আপনার শার্টিংয়ের মধ্যে রাজকীয় পর্দা, শার্টিংয়ের মধ্যে রাজকীয় পর্দা এবং টু ইন পর্দা, ঠিক আছে। দুই পাশ ইউজ করতে পারবেন ঘুরে ঘুরে, ঠিক আছে। এটার দাম পড়বে চার কেজি পিস সতেরোশো টাকা, সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা,
এটা কিন্তু দুইটা কালার পাবেন আপনারা, ঠিক আছে। সি গ্রিন কালার, একটা হলো আপনার হলো বোতল গ্রিন, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল। আরেকটা আছে যে জরি সুতার কাজ, এগুলো আপনার এক হাজার টাকা পড়বে চার কেজির পিস, ঠিক আছে। এ আরেকটা কালার পাবেন আপনারা, ঠিক আছে, আপনার অনলি চার কেজির পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, তারপর এগুলোর মধ্যে আরও কিছু কালেকশন দেখাবো, এগুলোর মধ্যে আরও কিছু কালেকশন দেখাবো। এই দেখেন নতুন একেবারে পঁচিশে ইয়ার আপডেট, ঈদের পরের আপডেট। এই দেখেন একেবারে বারোশো পঞ্চাশ টাকা চার কুচির পিস।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটার আরেকটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে একটা আছে খুবই চমৎকার একেবারে নতুন, দুই হাজার পঁচিশের পর ঈদের পরে অফারটা এই মালটা এসে, ঠিক আছে, একেবারে বারোশো পঞ্চাশ টাকা চার কুচির পিস।
কয়টা কালার হবে এটার?
এটা কালার হবে চারটা। হ্যাঁ, আর এই যে দেখেন ঢাকার কিং, ঠিক আছে, একেবারে এগারোশো টাকা চার কুচির পিস, একেবারে এগারোশো টাকা চার কুচির পিস।
চারটা কালার হবে,
এটা কিন্তু কালার পেয়ে যাবেন আমরা পাঁচটা, হ্যাঁ কালার পেয়ে যাবেন পাঁচটা কালার, মাত্র এগারোশো টাকা চার কুচির পিস।
পাঁচটা। হ্যাঁ,
তারপরে দেখাবো রাজকীয় পর্দা, একেবারে নিউ আপডেট, ঠিক আছে, একেবারে নিউ আপডেট রাজকীয় পর্দা চার কুচি পিস অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আমরা দুই পাশে ইউজ করতে পারবেন, একেবারে নিউ আপডেট, ঠিক আছে। এই যে একটা কালার পাবেন আপনারা চার কুচির পিস উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারটা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা কিন্তু তিনটা চারটা কালার পেয়ে যাবেন। এই যে এই একটা আছে আপনার মুকুটের মধ্যে সেট মুকুট, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি ইসলামপুর বাইরের থেকে কিনতে যাবেন তিন থেকে চারশো টাকা আপনার বেশি নিবে, ঠিক আছে। আমরা ইসলামপুর পাইকারি দামে দিচ্ছি অনলি চার কুচির পিস সতেরোশো আশি টাকা, সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি টাকা।
এই একটা দেখেন ভাই কত সুন্দর আপনি এই পর্দাটার, ঠিক আছে, চার থেকে পাঁচ কেজি ওজন হবে এক একটা পর্দা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার দাম পড়তেছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে, একেবারে পাইকারি দামে বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে কালার খুবই চমৎকার সি গ্রিনের মধ্যে আপনার বাইশশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। এই যে এখন কি দেখাবো কিছু এক কালার মধ্যে আপনার ডিজাইনের আপনার এমব্রয়ডারি করা চার কুচির পিস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই একটা, এটা কিন্তু তিন চারটা কালার পেয়ে যান আমাদের এখানে। এ আছে, এটা আছে বিস্কিটের মধ্যে খুবই চমৎকার। যারা আপনারা এক কালার পছন্দ করেন চায়নার মধ্যে কিন্তু ব্ল্যাক আউট খুঁজছেন, এই পর্দাগুলো আপনারা ইউজ করতে পারেন, এসি রুম ইউজ করতে পারবেন। এখন তো গরম চলে আসছে, আপনারা এসি রুমও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, রুমকে ঠান্ডা রাখবে, ঠিক আছে।
আচ্ছা
এই খুবই চমৎকার। এই একটা আছে, যারা অফ হোয়াইট অথবা সাদা খুঁজছেন তারা এই পর্দাটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এ আছে একটা বেলভেটের মধ্যে খুবই চমৎকার একটা, খুবই কাপড়টা খুবই মলিন, খুবই চমৎকার একটা কালার। দেখেন দুই পাশে কিন্তু এক, ঠিক আছে, এক করে এক মকমলের মধ্যে চার কুচির পিস অনলি সতেরোশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু অনেক মোটা হবে এবং মকমল।
মানে অনেক মোটা হবে,
এগুলা এই যে একটা কালার আছে অফ হোয়াইট, ঠিক আছে, সাদা অফ হোয়াইট, সতেরোশো টাকা করে। এই যে ভাই দেখেন একেবারে রাজকীয় পর্দা। এই এই পর্দা ভাই এত চাহিদা, এত চাহিদা আমরা দিয়ে কুল পাই না, ঠিক আছে। অনলি চার কুচির পিস বাইশশো টাকা।
পাঁচশো টাকা।
চার কুচির কিন্তু চারটা কালার আছে। আলহামদুলিল্লাহ এই কাপড়গুলো আসছে, এগুলো আপনার এটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। এটা হবে অফ হোয়াইট কালার, বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার হালকা লেমনের মধ্যে, এগুলো আপনার চার কুচির পিস বাইশশো টাকা। এই একটা আছে বিস্কিটের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এগুলো আপনার মনে করেন এগুলো আমরা তিন তিন থেকে চার কেজির অনেক বাড়ি এগুলা, ঠিক আছে। এই পর্দাগুলো আমরা একবার আয়রন করে দিলে আপনার সর্বনিম্ন ছয় সাত বছর কোনো আয়রন লাগবে না। যেভাবে আছে এভাবে আপনার সর্বনিম্ন পাঁচ ছয় বছর কোনো আয়রনে লাগবে না, আমরা একবার আয়রন করে দিলে। এই যে এগুলো আছে, ঠিক আছে ভাই, খুবই চমৎকারের মধ্যে আপনার এটা আয়না ফুলের মধ্যে, ঠিক আছে। এগুলো আপনার একুশশো টাকা করে পড়বে। এই একটা আছে খুবই চমৎকার, এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন আমাদের এখানে অ্যাভেলেবেল। এই যে রাজকীয় পর্দা, এই যে একটা আছে আপনার চোখ ডিজাইন, অনেক পুরনো ডিজাইন কিন্তু এখনও খুবই চমৎকার, খুবই সেন্সিবল কাপড়, টু ইন পর্দা।
আচ্ছা, রাজকীয় পর্দা হবে।
এগুলো আপনার দুই পাশে ইউজ করতে পারবেন। এগুলো পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির পিস।
আচ্ছা, কয়টা কালার হবে?
এটা কালার আপনার চারটা কালার পেয়ে যাবেন। এই একটা আছে অ্যাশ কালার মধ্যে কপি, এ আছে আপনার অ্যাশ অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এ আছে মেরুন পর্দা, ঠিক আছে। এই পর্দাগুলো আপনার কিন্তু এসি রুমে অথবা এসি রুম ড্রয়িং ডাইনিং রুমে লাগাইতে পারেন এগুলা।
আচ্ছা, এটা তো টু ইন ওয়ান হবে,
টু ইন ওয়ান, এগুলো আপনার রুমে আপনার লুকটি চেঞ্জ করে দিবে। আপনি দাম এগুলা আপনার সুবিধা অনেক। যেমন এই পর্দাটা আপনি চার কেজির পিস একুশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলেন, এগুলো কিন্তু আপনার দুই পাশে ইউজ করতে পারবেন। যেমন কম দামে পর্দা কিনলেন এক পাশে ইউজ বাইশশো পঁচিশশো টাকা, এগুলো আপনি দুই পাশে ইউজ করবেন, সেক্ষেত্রে অনেক সুবিধা। যে একটা আছে আপনার ধানের শীষের মধ্যে, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা। এই যে আছে, এটা আছে গোলাপের মধ্যে খুবই চমৎকার একটা কালার, আপনি দুই হাজার টাকা। এটার আরেকটা কালার আছে, ঠিক আছে। এই যে একটা আছে অনেক মোটা ভাই, অনেক মোটা এটা, ঠিক আছে। স্টেপ মুকুট, এটাকে বলে স্টেপ মুকুট, এটা আপনার তেইশশো পঞ্চাশ টাকা চার কুচি। এই একটা আছে আপনার পাইকারি দাম ইসলামপুরে তেইশশো পঞ্চাশ টাকা অনলি। এটা আরেকটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আছে একেবারে আপডেট কিছু কালেকশন, ঠিক আছে, আমাদের নিজস্ব কালেকশন চায়না পর্দা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির পিস। এটা কিন্তু চারটা কালার দেখেন, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ভাই, ঠিক আছে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচির পিস, এক কর নতুন, সব ঈদের পরে এগুলো সব কোরবানি ঈদের জন্য আনা হয়েছে।
নতুন কালেকশন। হ্যাঁ,
এক কর কোরবানি ঈদ, ঈদ পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ। এগুলো আছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এটা আছে, ঠিক আছে, চার কুচির পর্দা অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ, এটা চ্যালেঞ্জে আমরা বলতে পারবো আমাদের দোকান ছাড়া আপনার কোথাও এই দামে পাবেন না, উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির পিস, ঠিক আছে।
উনিশশো পঞ্চাশ টাকা।
আমরা এই পাইকারি দামে দিচ্ছি ইসলামপুর থেকে, এটা অনলি উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির পিস। এটা আছে, এটা ধানের শীষের মধ্যে বাইশশো টাকা অনলি চার কুচির পিস। এটা আরেকটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এই একটা আছে প্রজা প্রজাপতি, ঠিক আছে, এটা আপনার একুশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা।
একুশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই একটা আছে আপনার স্টেপ বাঁশপাতা, মানে ফুলে ফুলে একটা স্টেপ একটা বাঁশপাতা ফুল, ঠিক আছে, এগুলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই একটা পর্দা আছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির পিস। এই একটা আছে, ঠিক আছে, খুবই চমৎকার। এটার আরেকটা কালার আছে বিস্কিট গোল্ডেন, উনিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার রাজকীয় পর্দা অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আর এই যে ভাই বেলবটের মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু আপনি এসি রুমে লাগাইতে পারেন, ঠিক আছে, মখমলের মধ্যে খুবই চমৎকার একটা পর্দা, এটা কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচির পিস। আর এখন দেখাবো এক কালার মধ্যে কিছু ভালো কালেকশন, একেবারে আপডেট কিছু কালেকশন। দেখেন চায়না পর্দা, এই দেখেন একেবারে টুইন পর্দা, ব্ল্যাক আউট পর্দা, এগুলা অনেক মোটা পর্দা, এগুলো আপনার চার কুচির পিস একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ একেবারে। এটা কিন্তু আপনার টুইন পর্দা, আপনার এগুলো আপনি লাগাইতে পারেন এসি রুমে, আপনার ঘর পুরো ঠান্ডা করে দিবে এগুলা, ঠিক আছে। এই কাপড়গুলো এক কালার যারা পছন্দ করে এগুলো চায়না পর্দা, এই দেখেন চায়না কিন্তু আমাদের সিল থাকে প্রতি কাপড়গুলাই, প্রত্যেকটা করে সিল আছে, এই যে দেখেন চায়না।
আচ্ছা,
যে আবার এক কালার আরেক কিছু আছে, এটা একটু দাম কম পড়বে, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে চার কেজির পিস।
আচ্ছা, তিনটা কালার হবে,
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল হবে এটা, দেখেন খুবই চমৎকার। এই একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা বাঁশ পাতার মধ্যে। এই একটা আছে আপনার তিন গোলাপ, নতুন একটা আপডেট, ঠিক আছে, এটা আপডেট, এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ, তিনটা কালার পাবেন। এই যে একটা আছে, এই যে একটা আছে, ঠিক আছে। তারপরে যে এগুলো আছে আপনার পদ্মা সেতু, ঠিক আছে, এগুলো আগালে বলে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার আছে। এই যে নেটে কিছু কালেকশন আছে, একেবারে নতুন কালেকশন, ঈদের পরে অফার মাত্র। যে আমাদের এখানে দেখেন হাজার হাজার নেট আছে, ঠিক আছে। এই নেটটা আপনার বেশি না, দাম আসবে অনলি নয়শো পঞ্চাশ টাকা চার কেজির পিস। এই যে একটা আছে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। যারা রাজকীয় নেট টিস্যু খুঁজছেন আমাদের এখানে আসেন, দোকান আসেন, ভিজিট করেন, ভালো ভালো নেট টিস্যু আছে। এই দেখেন একেবারে আপডেট অর্গেন্ডি ডিজাইন, এটা আপনার চার কেজি পড়বে আঠারোশো টাকা। এই একটা আছে লতার মধ্যে, চার কেজি বারোশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু নেটের হিউজ কালেকশন হবে, আর সবই আপডেট কালেকশন।
এ হিউজ কালেকশন আছে, এক সবই আপডেট কালেকশন দেখেন, একেবারে সবই আপডেট।
হ্যাঁ,
যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনশট অথবা আমাদের বলবেন, আমরা কিছু ছবি দিয়ে দিব, ওইখান থেকে পছন্দ করে আমাদের আপনাদের অর্ডার করতে পারবেন। এই যে এখন আমরা দেখাবো ব্ল্যাক আউটের মধ্যে এক কালার সর্বনিম্ন ভালো কোয়ালিটিরগুলো দেখেন। এগুলো এই যে এটা আছে আপনার টরে কালার, এটা অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি, এই ছয় কুচির পিস। এই যে দেখেন ব্ল্যাক আউট হবে, এগুলো অরিজিনাল ব্ল্যাক আউট কাপড়, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনার কিন্তু নয়টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছয় কুচির পিস এবং পাশে পাবেন সাড়ে পাঁচ ফিট লম্বা, কিন্তু সাত ফিট।
আচ্ছা।
এখন আরেকটু কালার দেখাবো আমরা চায়নার মধ্যে, খুবই চমৎকার। এটা আপনার চার কুচি ছয় কুচি হয়ে থাকে, ঠিক আছে। এটা চার কুচির দাম হলো আপনার বারোশো টাকা, ছয় কুচি আঠারোশো টাকা। এটা কিন্তু আপনার আরেকটা কালার পেবেন, খুবই চমৎকার একটা কালার, বারোশো টাকা চার কুচির পিস। এই যে এটার অ্যাশ কালার বারোশো টাকা পিস। এই যে ভাই দেখেন রাজকীয় পর্দা, দেখেন ব্ল্যাক আউট পর্দা, পিছনে কালো থাকবে, সামনে এক কালার থাকবে, ঠিক আছে। এই পর্দাটা আপনার চার কেজির পিস পাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। আর যদি কোনো ভাই এই ডিজাইনটা দিতে চায়, ঠিক আছে, এটা আলাদা লেস এবং কাপড় টাকাটা আলাদা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে। এই যে এই একটা আছে, আপনার যে কোনো ডিজাইন নেবেন, আমরা লেস এবং কাপড় টাকা সম্পূর্ণ আলাদা দিতে হবে। এমনি পর্দার দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, ঠিক আছে। এই যে এই একটা আছে ভাই, খুবই ভাইরাল, খুবই চমৎকার একটা কাপড়, অনলি আপনার চার কেজির পিস ষোলোশো পঞ্চাশ টাকা।